আল্লাহর হাবিব স্পষ্ট বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তার হত্যার বিচার হবে। আজকে হত্যার বিচার ফাঁসির রায় দেওয়ার না দাও, কিন্তু সেদিন যে রায় হবে সেদিনের রায় কোনো খণ্ডনের সুযোগ নাই। আজকে তিনজনকে মুখ দেখে ছেড়ে দিলা, ছয়জনকে ফাঁসির রায় দিলা, নয় জনকে যাবজ্জীবন দিলা, কোনো অসুবিধা নাই, তুমি যা করার করো, ক্ষমতা যেহেতু আছে। কিন্তু এমন এক সময় আসবে যেদিন তোমার শুদ্ধা বিচার হবে, সেদিনের রায় আর খণ্ডনের ক্ষমতা কারো নাই। এরপরে ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকতুলু নাফসুন যুলমান ইল্লা কানা আলা ইবনি আদম আল আউয়ালি কিফলুন মিন দিমা দিমি দামিহা আল আন্নাহু আউয়ালু মান সান্নাল কতল। রাওয়াহুল বুখারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ কোনো মানুষ অন্যায়ভাবে নিহত হলে, কাউকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করা হয়, তাহলে এই হত্যার একটা বাঘ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান কাবিলের আমলনামায় যাবে। কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যারা যাদেরকে হত্যা করবে ওর এক ভাগ কাবিলের আমলনামায় যাবে। কার আমলনামা? কাবিলকে আদম আলাইহিস সালামের সন্তান। কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আদম আলাইহিস সালাম প্রথম মানুষ আর ওনার প্রথম সন্তান, ওনার আমল নামায় যদি যায় তাহলে আপনার আমার আমল নামায় আসতে কি পারবে না? কথা বলেন, পারবে কি না? পারবে। যারা এই হত্যাকারীদেরকে, দর্শনকারীদেরকে, নির্যাতনকারীদেরকে, আত্মসাৎকারীদেরকে সাপোর্ট করবে, তাদের আমল নামায় এমনিভাবে এক ভাগ আসতে থাকবে। আর যদি আপনি সওয়াবের কারিগর তৈরি করে যান, মাদ্রাসা দিয়ে যান, মসজিদ দিয়ে যান, আপনি যদি এরকম আপনার সন্তানকে নেককার বানিয়ে যান, এরকম যদি আপনি সৎ কাজের আদেশ দিয়ে যান, অসৎ কাজের নিষেধ করে থাকেন, ইসলামের জন্য, দিন কায়েমের জন্য আপনি যদি কথা বলে থাকেন, আন্দোলনে লিপ্ত হয়ে থাকেন, কাজ করে থাকেন, মিছিল করে থাকেন, আপনার ওই সকল আমলগুলোও কিয়ামত পর্যন্ত এক ভাগ পৌঁছতে থাকবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না ওয়া মান গাশশা ফালাইসা মিন্না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। কন্যাউজুবিল্লাহ। এবং মুসলমানদের দলভুক্ত নয়। আর যে ব্যক্তি ধোঁকা দিল সেও আমাদের দলভুক্ত নয়। কে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। কে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি আমাদের জন্য অস্ত্র ধরল এবং আমাদেরকে ধোঁকা দিল, এই দুই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। মানে কি? মুসলমানদের দলভুক্ত নয়। তার মানে মুসলমান না, তার মানে মুসলমান। এই ধোঁকাবাজ এই পৃথিবীতে আছে না নাই? বাংলাদেশে আছে না নাই? সমাজের আজকে অনেক জায়গায় আছে না নাই? আছে। তাহলে ধোঁকাবাজও আছে আর অস্ত্র ধরার লোকও আছে, আছে কি না? আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব সম্প্রদায়, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোকায় ফেলে রেখেছে রেখেছিল? তুমি কেন এতগুলা কথা শোনার পরেও, এই আয়াতে কারিমা থেকে কথা বলার পরেও, হাদিস শরীফ থেকে কথা বলার পরেও, আমার রসুলের জীবন থেকে কথা বলার পরেও, তারপরেও তুমি বিশ্বাস করতে চাও নাই, কিসে তোমাকে ধোকায় ফেলে রাখলো? এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন অথবা তোমাকে সুন্দর দেহ দিয়ে, সুন্দর বিবেক দিয়ে, সুন্দর কাঠামো দিয়ে তোমাকে সৃষ্টি করেছিলেন, তারপরে তোমাকে সুসমঞ্জস্য করেছিলেন। তার মানে তোমার ব্যালেন্স কিভাবে তুমি ঠিক রেখে চলতে হবে সেটাও তোমাকে দিয়েছিলেন। আমাদের ব্যালেন্স ঠিক আছে না? আমরা কি হাঁটতে উপরের দিকেও উঠে যাই না, নিচের দিকেও ডাবে যায় না? ব্যালেন্স ঠিক আছে কি না? এরপরে আমাদের পাওটা যদি পিছনের দিকে থাকতো, পায়ের এখন যে সামনের দিকে ফিরা, পিছনের দিকে থাকতো, আমি সামনের দিকে হাঁটতাম, মনে হয় যে পিছনে হাঁটে না সামনে হাঁটে, বোঝা যায় তো? আমাদের চোখগুলো যদি পিছনের কপালের সামনে না দিই পিছনে দিত, তাহলে ব্যালেন্স কি ঠিক থাকতো? আল্লাহ বলেন, আমি এই ব্যালেন্স ঠিক রেখে তোমাকে সৃষ্টি করেছি এবং তোমাকে আকল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, তারপরও তুমি কেন আমাকে বলে যাও? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যে আকৃতিতে গঠন করার জন্য তোমাকে চেয়েছিলাম সেই আকৃতিতে আমার ইচ্ছে মতো আমি তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। পৃথিবীর যতগুলো মানুষ আছে, এক মানুষের সঙ্গে আরেক মানুষের মিলে আর মিলবে কিয়ামত পর্যন্ত? মিলবে? বাপ অবিকল সন্তানের মতো বা সন্তান অবিকল বাপের মতো, কয়ে এই সন্তানটা একারে তার বাবার মতো হয়েছে, কিন্তু এরপরে দেন বেশ কম আছে, আছে না নাই? আছে।
যতই মতো হোক কিন্তু অবিকল মতো নন। আল্লাহ বলেন আমি বেশ কম করে কি করছি? সৃষ্টি করছি। প্রতিটা মানুষ আলাদা আলাদা। তাইলে এই পৃথিবীতে কত শ কোটি মানুষ আছে, সকলের চেহারা কি একরকম? চলাফেরা একরকম? রুচি একরকম? কিছুই একরকম না, সবার আলাদা আলাদা। যতগুলো জীবজন্তু আছে সবগুলো জীবজন্তুর চলাফেরা আলাদা, রুচি আলাদা, খাওয়া দাওয়া আলাদা, চলাফেরা আলাদা, সব কিছু আলাদা। এরপরে আল্লাহ তাআলা বলেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, কখনো নয়। এতগুলো দেওয়ার পরেও তোমরা বলতেছো আল্লাহ আমরা আমরা কি স্বীকার করি না, তোমরা আমার প্রতিদান দিবসকে অস্বীকার করতেছ। কে বলতেছে? আমরা তো অস্বীকার করি, আল্লাহ জানে কিনা? কথা বলেন, জানে কিনা? আল্লাহ জানে। এই জন্য বলতেছেন না, তোমরা মুখে বলো আমাকে স্বীকার করো, আসলে তোমাদের অন্তরে ধোঁকাবাজি, তোমরা স্বীকার করো না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আর নিশ্চয়ই তোমার উপর সংরক্ষকগণ রয়েছেন। সংরক্ষকগণ কারা? কিরামান কাতিবিন। আসেনি ফেরেশতা? আছে না নাই? কিরামান কাতিবিন আছে না নাই? ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা যা করে থাকো। রাত্রে কি করলাম, দিনে কি করলাম, অন্ধকারে কি করলাম, শুয়ে শুয়ে কি করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করলাম, বসে বসে কি করলাম, সবগুলো আল্লাহর এ কেরামান কাতিবিন ফেরেশতারা জানে কি জানে না? জানে কি না? এরা সব রেকর্ড করতেছে, সব লিপিবদ্ধ করতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই সৎকর্ম যারা করবে, ন্যাক আমল যারা করবে, তারা স্বাচ্ছন্দ্যে থাকবে আমার জান্নাতে। সুবহানাল্লাহ। এরপরে বলেন ওয়া ইন্না ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এরপরে যারা নাফরমানি করবে, অন্যায় করবে, উপরে যে কথাগুলো বলা হলো এই সকল অন্যায়ের মধ্যে যারা লিপ্ত থাকবে তারা থাকবে আল্লাহ পাকের প্রজ্বলিত আগুনের ভিতরে, অর্থাৎ জাহান্নামের মধ্যে। কন্যা নাউজুবিল্লাহ। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা সেখানে প্রবেশ করবে প্রতিদান দিবসে। এরপরে আল্লাহ তাআলা বলেন সূরা শূরার মধ্যে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, সেদিন একদল প্রবেশ করবে জান্নাতের দিকে আর এক দল প্রবেশ করবে জাহান্নামের দিকে, দুই দলে বিভক্ত হয়ে যাবে। আল্লাহ চাইলে আমাদের সকলকে এক দলের লোক বানাইতে পারতেন, সকলকে ইমানদার বানাইয়ে তৈরি করতে পারতেন, কিন্তু কেন করেন নাই? আল্লাহ তাআলা করেন নাই এই জন্যে যে মানুষকে আল্লাহ বিবেক বুদ্ধি সব দিয়ে সৃষ্টি করছে, তার বিবেক খাটাইয়া সে ভালো কাজের দিকে যায় না খারাপ কাজের দিকে যায় পরীক্ষা করার জন্য আল্লাহ একই দলভুক্ত করেন নাই, আল্লাহ বিবেক বুদ্ধি দিয়ে ছেড়ে দিয়েছেন। তুমি কি ভালো কাজের দিকে যাও না মন্দ কাজের দিকে যাও? টাকা দেখলে কি থাপ্পড় মেরে লও, কি হারাম টাকা না হালাল টাকা চিন্তা করো, না যা পাও নগদ পেতে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, এই কথা বলো। সবগুলো আল্লাহ জানেন কি না?
তা আল্লাহ বলেন, আমি তোমাকে বিবেক দিয়েছি, বিবেক খাটায় তুমি কোন দিকে রওনা দাও সেটাই আমি আল্লাহ দেখব। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকুন কথা আমাদেরকে বলালেন, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার মহব্বত আমাদের অন্তরে ফয়দা করে দেখ, বলি আমিন। আল্লাহ আল্লাহ তাআলার হুকুম মতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো আমাদের জীবন পরিচালনা করার, সমাজ পরিচালনা করার, রাষ্ট্র পরিচালনা করার সেই সমাজ, সেই দেমাগ, সেই বুঝ আল্লাহ আমাদের সকলকে দান করুক, বলি আমিন। হাসরের ময়দানের কঠিন ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। কবরের ভয়াবহতা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে, বলি আমিন।